আমরা বালিকারা যে খেলাটি খেলব বলে পৃথিবীতে বিকেল নামত, সে খেলার নাম গোল্লাছুট। সারা মাঠ জুড়ে বিষম হইচই। সেই নিশ্ছিদ্র আনন্দ থেকে গড়িয়ে গড়িয়ে কবে এসেছি শতছিন্ন দুঃখের ছায়ায়। মনে নেই, মনে নেই কোন দল কোন দিকে ছোটে, কাকে ছুঁলে হয় নিখাত বিজয়। বালিকারা এখনো কি খেলে হাওয়ায় উড়িয়ে চুল গোল্লাছুট খেলা? আমার আবার ইচ্ছে করে খেলি এখনো মাঝে মাঝে আকুপাকু করে পায়ের আঙুল ধুলোয় ডুবতে চায় গোপন গোড়ালি। ইচ্ছে করে যাই পৃথিবীর সমস্ত বয়স্ক বালিকা দি গোল্লা থেকে ছুট।